আসসালামু আলাইকুম। আদিব ড্রাইভিং ট্রেনিং সেন্টারের আজকের মেকানিক্যাল ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের ছাত্র এবং ট্রেনার এখানে আছে। আমাদের ট্রেনার দেখাবে কিভাবে আমাদের মেকানিক্যাল ক্লাসটা অনুষ্ঠিত হয়। চলেন আমরা ট্রেনারের কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম। আদিব ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, একটা গাড়ি স্টার্ট করার আগে যে বিষয়গুলো আমাদের চেক করতে হয় এগুলো আমরা আজকে শিখবো। আমাদের এখানে অনেক নতুন ভাই আছে, অনেক স্টুডেন্ট নতুন আছে, ওনারা জানে না। আজকে ওনাদেরকে সবাইকে নিয়ে এই আলোচনাটা করব এবং শিখবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলুন। এই সাইডে আসুন। শুরু করতেছি। এখন আমাদের সর্বপ্রথম যে কাজটা হবে সেটা আমরা কি চেক করব, আমরা চাকা চারটে আগে চেক করব, দেখব চাকা, চাকাগুলো দেখব চাকা হাওয়া আছে কি না অথবা লিক হয়ে আছে নাকি, ঠিক আছে। এইভাবে আমরা চাকা চারটে দেখে নেব। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, আমরা বনাটটা খুলবো, বনাট খুলতে হবে। চলো এই সাইডে আছেন, বনাটের সুইচটা দেখাই দেই। বনাটের সুইচ, বনাট খোলার সুইচ, ঠিক আছে, এটা আমাদের টান দিতে হবে। তারপরে বনাটটা খুলব। বনাট খোলার পরে আমরা যে কাজটা করবো, এই স্টিকটা ঠিকভাবে যে আপনার হোলটা আছে, গর্ত আছে, ওখানে লাগাইতে হবে, ঠিক আছে। এটা অনেকেই কি করে, হেলামানি করি, এই সাইডে দেয়, এখানে দেয়, এটা করা যাবে না। এটা যদি স্লিপ করে মাথার উপর পড়ে যায় তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে আমরা নির্দিষ্ট জায়গার মধ্যে দিয়ে দিব। বিষয়গুলো চেক করবো আমাদের সর্বত্র ব্রেক অয়েল আছে কিনা, ঠিক আছে। ব্রেক অয়েল কে কে চেনেন না? চেনেন না, অনেকেই চেনেন না। এটা হচ্ছে ব্রেক অয়েল, ঠিক আছে। এটা হলো ব্রেক অয়েলের মাস্টার সিলিন্ডার, এই দেখেন অয়েল, এটা হলো ব্রেক অয়েল, ঠিক আছে। আচ্ছা, এই ব্রেক অয়েলের কাজ কি বলতে পারেন?
গাড়ি ব্রেক করার সময়
এই ব্রেক অয়েল যদি না থাকে তখন কি হতে পারে?
ব্রেক
ব্রেক মিস করবে, ব্রেক ফেল করবে, ঠিক আছে।
মিস করতে পারে।
এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের জানার দরকার, ঠিক আছে। ব্রেক অয়েল আছে কি না আমরা চেক করব।
এটা কি লেভেল আছে?
হ্যাঁ, এখানে একটু ক্যামেরাটা এদিক নিয়ে আসেন, এখানে মিনিমাম ম্যাক্সিমাম লেখা আছে।
এই যে এখানে লেখা আছে ম্যাক্স আর এখানে মিনিমাম, ম্যাক্স মিনিমাম, ঠিক আছে? তাহলে আমরা ম্যাক্স বরাবর রাখবো। আচ্ছা, ব্রেক অয়েল চেক করার পরে আর কি চেক করতে হবে?
Steering oil,
steering oil, এটার নাম কি?
steering oil,
steering oil বা পাওয়ার অয়েল, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা চেক করবো যেমন যে আমাদের পাওয়ার অয়েল আছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের চেক করতে হবে কি?
engine oil,
engine oil, যেটাকে আমরা কি মোবিল বলি। এই যে ইঞ্জিন অয়েলের গ্যাস, এটাকে বলা হয় ডিপস্টিক। আচ্ছা, টিস্যু আছে কারো কাছে? দেখেন, আপনারা এটা খোলার পরে কি করবেন, এবার টিস্যু দিয়ে অথবা কোনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেবেন। এখানে দেখেন, এখানে ইয়ে আছে, এটা এফতে কি বোঝায়?
full,
ফুল। আর এটা কি?
low,
লো। আমরা ফুল বরাবর রাখবো, ঠিক আছে? দেখবো ফুল আছে কি না, না কম আছে নাকি। এই দেখেন মোবিল কিন্তু শর্ট আছে, মোবিল শর্ট আছে। এটা কি করবেন আপনারা, ফুল করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, ফুল বরাবর রাখবেন, বেশি ঢালার দরকার নাই। যদি আপনি বেশি ঢালেন তাহলে কি হতে পারে, গ্যাস হয়ে যাইতে পারে ইঞ্জিনটা, ঠিক আছে?
engine oil,
engine oil Mobil check দিলাম, এরপরে কি চেক দিতে হবে,
oil ঠিক আছে কিনা,
ঠিক আছে? রেডিয়েটরের পানি চেক দেবো। এটার নাম কি? রেডিয়েটর। আচ্ছা, এই রেডিয়েটরের ক্যাপটা খুলবেন, খুলে দেখবেন এই যে পানি আছে, ঠিক আছে? আচ্ছা, এটা কি টাঙ্কি?
পানি
রেডিয়েটর রিজার্ভ, রিজার্ভ ট্যাঙ্কি, ঠিক আছে?
রিজার্ভ ট্যাঙ্ক।
এটার মধ্যে পানি ঢালবেন, এই পানি কিন্তু কমে গেছে, ঠিক আছে? পানি ঢালবেন, এখান থেকে পানি টেনে নেবে, কিন্তু এখান থেকে যদি পানি যায় তাহলে আমরা বুঝে নেবো এটা কি সমস্যা, এই ক্যাপটার সমস্যা, ঠিক আছে? এই রেডিয়েটরের ক্যাপের সমস্যা। রেডিয়েটরের ক্যাপের সমস্যার কারণে পানি এখান থেকে রিজার্ভ ট্যাঙ্কিতে যাবে, তাহলে বুঝে নিতে হবে এইটার সমস্যা, আর এর কারণে ইঞ্জিনটা ওভারহিট হয়ে যেতে পারে। আছে, শেখার দরকার আছে। অনেকে কি করে ভুল করি এই রেডিয়েটরে মোবিল ঢালা, এইটা যেন না হয়, আমরা মোবিল কোন দিক দিয়ে ঢালবো? এটা কিন্তু ইঞ্জিন অয়েলের ক্যাপ, এই যে এদিক দিয়ে মোবিলটা ঢেলে নেবেন, ঠিক আছে?